নমস্কার বন্ধুরা, আজ ফুলকপি আলু ভাজার এমন একটি রেসিপি শেয়ার করব যেটি বানানো খুবই সহজ অথচ খেতে দুর্দান্ত টেস্টি। এই ফুলকপি আলু ভাজা গরম গরম রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবেন, বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিতে পারবেন। তাহলে পুরো ভিডিওটা দেখে নিন। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। ফুলকপি এই রেসিপি বানানোর জন্য এখানে আমি একটা ফুলকপি এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি আর কেটে নেওয়ার পর প্লেন জলে ভালো করে ধুয়ে রেখেছি। ফুলকপি আপনাদের যতটা দরকার ততটা নিয়ে নেবেন। যদি ফুলকপির ডাঁটাগুলো একটু মোটা থাকলে এরকম একটু মাঝখান থেকে কেটে নিতে হবে, তাহলে ফুলকপি সেদ্ধ হতে কোনো অসুবিধা হবে না। ফুলকপি যে কোনো রেসিপি বানানোর জন্য ফুলকপি সবসময় খুব ভালো করে ধুয়ে নেবেন। ফুলকপির মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ওপর থেকে ফুটন্ত গরম জল দিয়ে দেবো। এতটা জল দেবো যাতে ফুলকপিগুলো ভালোভাবে ডুবে যায়। জল দিয়ে 15 মিনিট মতো রেখে দেব। 15 মিনিট মতো রাখার পর ফুলকপিগুলো জল থেকে তুলে নেব। ফুলকপিগুলো জল থেকে তুলে নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু এরকম খোসা ছাড়িয়ে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, বেশি মোটাও নয় বেশি পাতলাও নয়, আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলুন রান্নাটা স্টার্ট করি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম এক বড় চামচ সর্ষের তেল। আপনারা যেই তেল খাবেন সেই তেল দিয়ে দেবেন। তেলের মধ্যে দিয়ে দেবো হাফ ছোটো চামচ নুন আর হাফ ছোটো চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারেতে কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দেবো। আলু দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো ভালো করে ভেজে নেব। আলু একটু ভাজা হয়ে গেলে এবারেতে ফুলকপি অ্যাড করব। ফুলকপি দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ফুলকপিও হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ আলু আর ফুলকপি 50 থেকে 60% পর্যন্ত সেদ্ধ না হয়ে যায়। সেজন্য মিডিয়াম ফ্লেমে রেখে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ পর পর ঢাকা খুলে মিক্স করে নিতে হবে। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ পর পর ঢাকা খুলে নেড়ে চেড়ে ভাজতে হবে। এইভাবে ফুলকপি আর আলু ভেজে নেব। দেখুন এখানে প্রায় 5 থেকে 6 মিনিট মতো হয়ে গেছে। ফুলকপি আর আলু ভালো করে ভাজা হয়ে গেছে, হালকা হালকা কালারও এসে গেছে। আর তাছাড়া আলু ফুলকপি 50 থেকে 60% পর্যন্ত সেদ্ধও হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এবার আলু আর ফুলকপি প্লেটে তুলে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি। সেই কড়াইতে আর এক চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে দেবো হাফ ছোটো চামচ গোটা জিরে। জিরে ফুটে গেলে এক বড় চামচ দেবো আদা বাটা আর এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম স্লো করে এসবগুলো কিছু সেকেন্ড ভেজে নেব। খেয়াল রাখবেন আদা আর কাঁচা লঙ্কা যেন বেশি পুড়ে না যায়।
আর এই সময় 1 চামচ মতো দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। যেহেতু এটা পেঁয়াজ রসুন ছাড়াই বানাচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের ছোটো ছোটো করে কুচানো টমেটো। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, তার সঙ্গে হাফ ছোটো চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর কালার ভালো আনার জন্য 1 ছোটো চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ দেবো জিরে গুঁড়ো, 1 চামচ দেবো ধনে গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তার সঙ্গে 4-5 চামচ জল দিয়ে দেবো। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তলায় লেগে যেতে পারে, একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে মশলা একটু কষে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মতো মশলা কষে নিতে হবে। এখানে দেখুন 4-5 মিনিট পর ভালোভাবে মশলা কষে গেছে। এবার এতে দিয়ে দেবো আলু আর ভেজে রাখা ফুলকপি। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে মশলার সঙ্গে আলু আর ফুলকপি 2-3 মিনিট মতো কষে নেব। দেখুন 2-3 মিনিট মশলার সঙ্গে আলু ফুলকপি ভালো করে কষে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো 3 থেকে 4 চামচ মতো জল। এখানে ঝোল হবে না, এই তরকারি শুকনোই হবে, সেই জন্য অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো বা যতক্ষণ ফুলকপি আলু ভালোভাবে সেদ্ধ না হয়ে যাচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে নিতে হবে। ফুলকপি আলু ভাজার সময় 50% সেদ্ধ হয়ে গেছিলো, বাকি যতটা কাঁচা ছিল এখন পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারেতে দিয়ে দেবো কুচানো ধনেপাতা আর তার সঙ্গে 2-3টে চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দেখতে ভালো লাগার জন্য এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। টমেটো লাস্টে দেওয়াটা একদমই অপশনাল, নাও দিতে পারেন। এইবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর একবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। আরও 2-3 মিনিট পর এখানে আমার ফুলকপি আলুর টেস্টি টেস্টি রেসিপি একদম রেডি। আর একটুখানি মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম এখানে বন্ধ করে দেব। আজকের এই পেঁয়াজ রসুন ছাড়া ফুলকপি আলু ভাজা রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা বাড়িতে একবার অবশ্যই এভাবেই রান্না করে খেয়ে দেখুন, বাড়ির সবাই খুব পছন্দ করবে, সত্যি দারুণ খেতে। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। Thanks for watching.